আল্লাহ হেফাজতের মালিক, হে আল্লাহ, বারো আউলিয়ার এই বাংলাদেশকে হেফাজত করুন। অনেক বছর আগে এক পাগলের মুখে শুনেছিলাম মানুষের পরিচয়। সেনাবাহিনীতে থাকাকালীন গিয়েছিলাম রিলিফ বিতরণে বরগুনা জেলায়। বন্যা কবলিত মানুষ এসে স্কুলে আশ্রয় নেয়, সেখানে আমরা যাই। এক চুল পাকা, দাড়ি পাকা, মাথায় জট, নেংটি পরা পাগল এসে আমাকে বলে, বাবা দুটো টাকা দে না, কিছু খাবো। আমি 2 টাকা দেই, আমার মাথায় হাত বুলিয়ে চলে যায়। পাশ থেকে একজন বলিল, এই পাগল 3 দিন হলো দেখিতেছি, কারো কাছে 2 টাকা চায়, কেহ আবার 5-10 টাকা দিলেও নেয় না। কিছুক্ষণ পরে দেখি ওই পাগল ছোটাছুটি করিতেছে আর বলিতেছে, আমাকে কেহ একটা কাপড় দে না, কিছু মানুষ আসিতেছে, আমি তাদের সাথে দেখা করিব, কাপড় পরে দেখা করিব। এক মুরব্বীর কাছ থেকে তার গামছা পাগলকে দিল। কিছুক্ষণ পরে দেখিলাম ইসলামী পতাকা টাঙিয়ে কয়েকটা নৌকা আসিতেছে। নৌকা ঘাটের ভিড়ার আগেই পাগল দৌড়ে সেখানে গেল। যারা নৌকা থেকে নামিতেছে অনেকের সাথে পাগল মুসাফা করিল। পরে জানিলাম বরগুনা ও চরমোনাইয়ের 2 পীর সাহেব তাদের সহযোগীরা ছিল। তারা কিছু ত্রাণ আমাদের কাছে বুঝে দিয়ে চলে গেল। ওখানকার মসজিদের ইমাম কিছু মুসল্লির সাথে বেতের লাঠি হাতে এসে পাগলকে 2-3টা গুঁতা মারিল। আমি বলিলাম, কি ব্যাপার, ওনাকে মারছেন কেন? ইমাম সাহেব বলিল, এই ভণ্ড পাগল আজ 3 দিন সকলের সামনে লেংটি পরে ঘুরে বেড়ায়। আজ কোথা থেকে কে বা কারা এলো শুনিলাম ও নাকি এই গামছা পরে তাদের সাথে দেখা করেছে। ওরা মানুষ, আমরা কি মানুষ না? ওদের সামনে কাপড় পরে, আমাদের সামনে নেংটি পরে ঘুরে। ভণ্ড বলে আবার গুঁতো মারতে গেল। পাগল চিৎকার মেরে বলিল, থাম থাম, তুই কোন স্তরের মানুষ, দেখ তোকে দেখাচ্ছি। বলে গামছা ভাঁজ করে বলিল, এটা মাথায় দে। ইমাম সাহেব মাথায় দিল। সাথে সাথে ওরে বাবারে বলে পরে অজ্ঞান হলো। পাগল গামছা নিয়ে বলিল, আর কেহ দেখিবি বাবা মানুষের পরিচয়? কেহ রাজি হলো না। আমি নিতে চাহিলাম মাথায়। পাগল বলিল, তুমি সহ্য করতে পারবা না বাবা। আমাদের সুবেদার সাহেব এসে সব ঘটনা শুনে বলিল, নায়েক কলিমুল্লাহকে ডাকো, সে আসিল। পাগল বলিল, হ্যাঁ তুই পারবি। নায়েক সাহেব ব্রিগেড কমান্ডারের কাছ থেকে দাড়ি রাখার, 5 ওয়াক্ত সালাত আদায় করার অনুমতি নিয়েছিল। তাহার মাথায় গামছা দিল। সে ওদিক ওদিক দেখিতেছে আর আল্লাহ আকবার আল্লাহ আকবার বলিতেছে, আর তার শরীরে কম্পন ধরেছে, কাঁপিতেছে। বলল, আমি আর পারছি না বাবা, এটা নামান। সুবেদার সাহেব জিজ্ঞাসিল, কাঁদছ কেন, শরীর তোমার কাঁপছে কেন? বলিল, স্যার আমি কি দেখিলাম, এখানে কয়েকজন ছাড়া মানুষ নাই, বাকিরা হিংস্র জানোয়ার, বাঘ, হাতি, সাপ বিভিন্ন রূপে ঘুরে বেড়াতেছে, পশু পাখির রূপে অনেকে ঘুরিতেছে, অনেকের শরীরে দাউ দাউ করে শুধু আগুন জ্বলিতেছে। এর ভিতরে ইমাম সাহেবের জ্ঞান ফিরিল। পাগল শাহাদত আঙ্গুল দিয়ে ইমাম সাহেবের বুকের বাম পাশে গুঁতো মেরে বলিল, এই পরের বাড়ির মিলাদ পড়া, এই পরের বাড়ির পোলাও গোস্ত খাওয়া, এই তাবিজ বেচা আলেম, ভালো পোশাক লেবাস দুনিয়াদারি আলেম, হাত পা চোখ নাক থাকিলেই মানুষ হয় না, মানুষ বড় চিজ আল্লাহর নিজ। মানুষ যদি হতে চাও হিংসা অহংকার দুনিয়াদারির লোভ বাদ দাও, মানবতার সেবা করে যাও। 100-র উপরে তরিকা আছে, মানবতা বজায় রেখে শরীয়ত পালন করিবে, মারফত হকিকত তরিকতের খবর পাবে, বাকি তরিকা মাঝাব মুকামের খবর হবে। দুনিয়া চলার পথে অপরের কষ্ট দেখে যদি তোমার মন না কম্পন ধরে, তুমি চেহারায় মানুষ, বাস্তবে মানুষ হতে এখনও পারো নয়। দুনিয়াদারি আলেম হয়ে মাঝে মাঝে জালেমের পরিচয় দাও। এমন বেশ কিছু কথা বলে আল্লাহু আকবার আল্লাহু আকবার বলিতে বলিতে ভরা নদীতে ঝাঁপ দিল। এটা ৮৬ সালের আমার দেখা এক আশ্চর্য ঘটনা ছিল। সত্য যা জানি শুনে দেখি তাই নিয়ে কিছু বলি লিখি। আমি মুসলমান, নামাজ রোজা হজ যাকাত পালনীয় ফরজ ওয়াজিব সুন্নত পালন করিতে হবে, কিন্তু আল্লাহ তাআলা সৃষ্টিকর্তা ওই বিধাতা নাজাত দেওয়ার জন্য ওসিলা খুঁজিবে, আর সেই ওসিলা মানবতার ভিতরে পাবে। যার ভিতরে মানবতা নাই, সে চেহারায় মানুষ, বাস্তবে মানুষ নয়।